হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম ওবিএস মার্কেটে, যেটা ইতালির প্রায় জায়গায় আছে এই মার্কেটটা। এখানে বাংলাদেশে অনেক টি শার্ট, জামা, লাইক থ্রি কোয়ার্টার এগুলি পাওয়া যায়। তো দেখি কি কি আছে এখানে। Bello.
Aspetta, aspetta.
Good choice. আর যেটা বলতেছিলাম যে এখানে বাংলাদেশের জামা কাপড় পাওয়া যায়, যেমন হচ্ছে এটা এটা মেড ইন বাংলাদেশ। আমি দেখে দিচ্ছি আপনাদের। এই যে
Dove pagato?
এই যে যেমন এটা বাংলাদেশের প্রোডাক্ট, আর এই যে আমাদের ইয়ো Made in Bangladesh.
Made in Bangladesh.
তো এখানে অনেক কিছু পাওয়া যায়, বলা যায় যে 50% 70% জামা কাপড়ই আছে এখানে, যে বাংলাদেশের প্রোডাক্ট।
Imported Bangladesh.
যেমন এখানে আছে three quarter pant, T shirt. তো এখানের প্রায় জিনিসই বাংলাদেশি আর কি। তো অনেক ভালো লাগে এখানে আসলে, অনেক কিছু পাই, নিজের চয়েস মতো কিনতে পারি আর কি। যে এখানে রিফাত আছে, পিয়াল আছে। আমরা এই যে কাউন্টারে, এটা কাউন্টার, এখানে টাকা পে করে, ঠিক আছে, সিরিয়ালে দাঁড়ালাম, কারণ এখানে সিরিয়াল দিতে হয়। এই তো পে হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাব। আশা করি সবাই ভালো থাকবেন। আমাদের কেনাকাটা শেষ, ঠিক আছে। রিফাত গিফট কিনছে জিসান ভাইয়ের জন্য। তো অবশ্যই পরে দেখা হবে আবার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।